হ্যালো বন্ধুরা, বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর এখন আমি বসেছি ভয়েস ওভার দেওয়ার জন্য। শনিবারের সকালটা দেখো কত সুন্দরভাবে শুরু হয়েছিল মায়ের দর্শনে। মা যেন আমার সকল মনস্কামনা পূর্ণ করে, তোমাদেরও। আর এইটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, এই যে পায়রাগুলো দানা খায় আর সবাই কি সুন্দর হাত পেতে থাকে, ভাবে যে পায়রারা তার হাতে এসে দানা খাবে। খায়ও কয়েকটা, বাচ্চাগুলোর ইন্টারেস্ট দেখে আমার ভীষণ ভালো লাগে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখি চুপ করে। সারাটা দিন তেমন আর দেখানোর কিছু ছিল না, তাই দেখাইনি, তোমাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু এত গাড়ির আওয়াজ আসছিল যার জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। মুখটা কতটা ফ্রেশ লাগছে না, অ্যাকচুয়ালি ফেস ওয়াশ করেই বেরালাম। মুখ এত তেলতেলে হয়ে যায়, তাই আমি এখন একটা ফেস ওয়াশ ক্যারি করছি। জানি এগুলো জানানোর মতন কিছুই না, কিন্তু আমার ইচ্ছে করে ছোট ছোট জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে ঠিক ভাগ না করে নিলে আমার আনন্দটা দুগুণ হয়ে ওঠে না, এটাই কিন্তু আমি মনে করি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে নিজেকে কিন্তু ভালো রাখা খুব দরকার। সব সময় কিন্তু তুমি নিজেকে নিজের পাশে সবাইকে পাবে না, বা পার্টিকুলার কাউকে যাকে তুমি এক্সপেক্ট করো তাকেও কিন্তু নাও পেতে পারো। তাই নিজেকে খুশি রাখার দায়িত্ব নিজেই। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারো আঙুর ফল টক, কিন্তু সত্যি কথা এটাই, আমি এটুকু তো বুঝেই গেছি নিজেকে খুশি রাখার দায়িত্ব নিজেকেও নিতে হবে, নাহলে কিন্তু এক্সপেকটেশান মানুষকে অবসাদের দিকে বেশি ঠেলে দেয়। তো সেদিন বৃষ্টির দিনে চলে এসেছিলাম ডেকার্স লেনে চিত্তবাবুর দোকানে খেতে। আজ তবে স্যুপ খেতে আসিনি, বৃষ্টির দিন একটু পকোড়া খেতে ইচ্ছা হলো তাই চলে এসেছি। অর্ডার করে নিয়েছিলাম একটা মাটন এগ ডেভিল আর চিকেন পকোড়া দিয়ে ওয়েট করছি। আর দেখছি কত অগন্তি মানুষ আসছে, নিচ্ছে আর চলে যাচ্ছে। আমি চিত্তবাবুর দোকানে এর আগেও এসেছি বন্ধুদের সাথে, খুব ভালো লাগছিল সেই দিনগুলো মনে করে, সময়গুলো। আর দেখো বৃষ্টির দিনে কিন্তু এই প্লেটটা নিয়ে জাস্ট জমে গেছে, খেতে খুবই ভালো ছিল, যদি একটু গরম করে দিত আরও বেশি ভালো লাগতো। আর যেটা ছাড়া আমি একদম অসম্পূর্ণ সেটা হচ্ছে চা। তোমরা যারা জানো চা খেয়ে খেয়ে আমার চুল পেকে গেল, সত্যি আমার চায়ের যে কী একটা নেশা আমি বুঝতে পারি না। চা না খাবো তো আমি হিল হতে পারি না, চা খেতে আমার খুব ভালো লাগে। সব সময় সঙ্গী পাওয়া যায় না, কখনো সঙ্গীবিহীনভাবে আমি চা খাই, অভ্যেস হয়ে গেছে এখন, কিছু করার নেই, এটা আমাকে নিতেই হবে। চাটা আমার কাছে সত্যি একটা নেশার মতন, এনার্জিও পাই বটে। আর তারপর দেখো একটা দোকানে এসছিলাম একটু চাউমিন আর রোল নেওয়ার জন্যে, নিয়ে কিন্তু এগিয়ে গেছি। আর আমার একটা নেশা আছে, সেটা হচ্ছে নতুন রাস্তা মাঝে মাঝে একা একা এক্সপ্লোর করার। নতুন রাস্তা কেন, নতুন জিনিসই। আর এই এক্সপ্লোর করার নেশাটা কিন্তু আমার লাস্ট তিন বছর ধরে মাথায় চেপেছে। অনেক সময় আমি একা একাই বেরিয়ে পড়ি এক্সপ্লোর করার জন্যে। আর দেখো এখন শ্রাবণের সময় সবাই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাবে, তাই এই প্রসেশনগুলো এভাবে প্রসেশন বলে তো নিয়ে যায়।